নমস্কার বন্ধুরা, কথা সিরিয়ালের আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে অগ্নি গিফটটা দেখে বলে, তার মানে কথা ঘরে এখনই আসেনি, সেই জন্যই তো গিফটটা খোলেনি। তাহলে ঠিক আছে, ও যখন ঘরে আসবে আমি তখন নিজের হাতে ওকে দেব। এরপরে অগ্নি যখন কথার চিঠি দেয়, তখন অগ্নি বলে, কথা একটু বেশি বুঝে, কিছু না জেনে না বুঝে এভাবে ধুম করে বাড়ি ছেড়ে চলে যায়, তার জন্যই তো আমার খুব মাথা গরম হয়। এর অন্যদিকে সঞ্চিতার কাছে সমীর হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, তোমার মনের যত ক্ষত আছে সেইগুলো সারিয়ে দেওয়ার দায়িত্ব আমি নিলাম। তারপর অগ্নি সবাইকে ডেকে বলে, দেখ কথা একটু বেশি বুঝে, আর দেখ চিঠি লিখে বাড়ি থেকে চলে গেল। তখন প্রত্যয় বলে, কথাকে বুঝিয়ে তো বাড়িতে আনতে হবে। তখন অগ্নি বলে, আমি ওকে আনতে যাব না। তখন ছোটকা বলে, তুই পারবি ওকে ছাড়া থাকতে? কথা বাড়িতে আসার পরে ঘরবাড়ি যখন পরিষ্কার করছিল সেই সময় হঠাৎ করে পড়ে যাবে, তখন কথার মনে পড়ে যায় আগে যখন সে পড়ে যেত তখন পাচক মশাই তাকে ধরে ফেলতো, কিন্তু আজকে পাচক মশাই তো আর নেই। আর এদিকে অগ্নি ভাবছে, কথা তো আর জানে না মায়ের পছন্দ করা মেয়ে কথা নিজে, আর আমিও তো ওকে ভালোবাসি, সব ভুল বোঝাবুঝি মিটে গেলে এখন কথা কেন বাড়ি ছেড়ে চলে গেল। তারপর অগ্নি মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তখনই অগ্নিকে সঞ্চিতা জিজ্ঞেস করে, ওদের কারোর মুখে হাসি নেই কেন? তখন অগ্নি বলে, কথা বাড়ি ছেড়ে চলে গেছে, স্টুপিড মেয়ে একটা। তখন সঞ্চিতা ভাবছে, আমি তো কথাকেই নিজের ছেলের বউ হিসাবে করবো, তাই বলে সকলকে টেনে যদি আমরা সবাই কথার সঙ্গে একটা মজা করি তাহলে কেমন হবে? তারপর অগ্নি বলে, কথা আমাকে বারবার বলেছে, অসুবিধা হলে বলবেন, আমি হাসি মুখে ডিভোর্স পেপারে সই করে দেব। তখন সঞ্চিতা বলে, আমরা কথার কাছে একটা ডিভোর্স পেপারই পাঠাবো, তবে আমাদের প্ল্যান সম্বন্ধে কেউ কিন্তু কথাকে কিচ্ছু বলবে না। এদিকে কথার কাছে ডিভোর্স পেপার চলে আসে, এখানে অগ্নির একটা চিঠিও আসে। অগ্নি লিখেছে, তুই তো এটাই চেয়েছিলিস, নে এবার সাইন করে আমাকে পাঠিয়ে দে। কথা ভাবে, ডিভোর্স পেপারে পাঠাতে আপনার একটুও বাঁধলো না। জুনি তারপরে কথার কাছে এসে বলে, এটা তুই কি করলি? কথা বলে, তুই তো বলতি বাপের বাড়ি আসতে পারিস না, আর এখন তো আমি এখানেই থাকবো, তোর যখন ইচ্ছা হবে তুই চলে আসবি। তারপর জুনি বলে, আমার বোধহয় এখানে আর আসা হবে না। এর পরবর্তী পর্বে সঞ্চিতা কথাকে একটা বিয়ের কার্ড দিয়ে বলে যে আমার পছন্দ করার মেয়ের সঙ্গে আমি অগ্নির কে বিয়ে দেব। এরপর কথা ভাবে, এত তাড়াতাড়ি কার্ড ছাপানো হয়ে গেল। তারপরে কথা অগ্নিকে ফোন করে বলে, ডিভোর্স পেপারে সাইন করার জন্য আমি গুহবাড়িতে আসছি। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।